আজকের ভিডিওতে রয়েছে aees21 অর্থাৎ poribeshbiddya বিষয় থেকে তিনটি প্রশ্নের উত্তর। আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে যারা ফার্স্ট ইয়ারের পরীক্ষা দেবেন তাদের প্রত্যেকেরই আবশ্যিক বিষয় হিসেবে রয়েছে poribeshbiddya. elnino এবং lanina কি, silentvallyandolan কি, prithibirchhata কাকে বলে, এই প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। প্রশ্নের উত্তরগুলি জানতে চেয়েছেন চন্দ্রা সাহা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন, elnino এবং lanina কি? উত্তর, elnino স্প্যানিশ ভাষায় elnino শব্দের অর্থ the Christ child বা শিশু যীশুখ্রিস্ট। এই বিপর্যয় ডিসেম্বর মাসে বড়দিনের সময় হয় বলে এরূপ নামকরণ করা হয়েছে। দক্ষিণ আমেরিকার পশ্চিমে প্রশান্ত মহাসাগরের চিলি, পেরু সংলগ্ন উপকূল বরাবর মাঝে মাঝে অস্থির ও অনির্দিষ্ট প্রকৃতির দক্ষিণমুখী উষ্ণ সমুদ্রস্রোতের আগমনই elnino নামে পরিচিত। প্রশান্ত মহাসাগরের পূর্ব পশ্চিমে উষ্ণতা ও স্রোতের যথেষ্ট পার্থক্য লক্ষ্য করা যায়। পশ্চিম দিকে অর্থাৎ পাপুয়া নিউগিনি ও অস্ট্রেলিয়ার দিকে জল বেশ গরম থাকে। অপরপক্ষে পূর্ব দিকে অর্থাৎ ইকুয়েডর, পেরু, চিলি প্রভৃতি অঞ্চলের দিকে প্রশান্ত মহাসাগরের জল বেশ শীতল থাকে। এর কারণ সম্ভবত এই অংশে সারা বছর উত্তরগামী শীতল পেরু স্রোত বয়। ফলস্বরূপ পশ্চিম অংশের তুলনায় পূর্ব অংশে তাপমাত্রা অন্তত 5 ডিগ্রি সেলসিয়াস কম থাকে। স্বাভাবিক নিরক্ষীয় অঞ্চল বরাবর উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়নবায়ু পশ্চিমে অপেক্ষাকৃত নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয়। ফলে সমুদ্রপৃষ্ঠ ও উত্তর নিরক্ষীয় স্রোত ও দক্ষিণ নিরক্ষীয় স্রোত নামে দুটি স্রোত নিরক্ষরেখার দুই দিকে বহিঃস্রোত রূপে পূর্ব থেকে পশ্চিমে প্রবাহিত হয়। একই সঙ্গে ফাঁকা স্থানের কারণে পূর্ব দিকের সমুদ্রের গভীর থেকে ঠান্ডা জল উপরিতলে উঠে আসে। এই নিচ থেকে উঠে আসা ঠান্ডা জলের সঙ্গে থাকে প্রচুর পরিমাণে প্ল্যাঙ্কটন, যা মাছের একমাত্র খাদ্য। তাই পেরু, চিলি প্রভৃতি দেশ সামুদ্রিক মৎস্য বাণিজ্যে যথেষ্ট উন্নত। এই স্বাভাবিক ঘটনার পরিবর্তন হলে elnino বিপর্যয় দেখা যায়। lanina। lanina হল এলনিনোর ঠিক বিপরীত অবস্থা। স্প্যানিশ শব্দ লা নিনার অর্থ ছোট্ট বালিকা। পূর্ব প্রশান্ত মহাসাগরের শীতল বায়ুপ্রবাহ হওয়ার ঘটনা lanina নামে পরিচিত।
প্রশান্ত মহাসাগরের নিরক্ষীয় অঞ্চলে আয়নবায়ু শক্তিশালী হলে পেরু ও ইকুয়েডর উপকূলে নিচ থেকে শীতল প্ল্যাঙ্কটন সমুদ্র জলস্রোতে ওপরে উঠে আসে এবং সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা কমিয়ে দেয়। এই ঘটনাকে এনসো অর্থাৎ ENSO শীতল অবস্থা বলে। lanina হলে উল্টোভাবে পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল তথা ইন্দোনেশিয়া, উত্তর অস্ট্রেলিয়া প্রভৃতি অঞ্চলে ভালো বৃষ্টি হয়, ভারতের মৌসুমি বায়ুপ্রবাহ স্বাভাবিক থাকে। elnino lanina হল ENSO চক্রের দুটি চরম অবস্থা। নিরক্ষীয় অঞ্চলে বিকিরণজনিত তাপ সমতার বিঘ্ন ঘটলে এই অবস্থার সৃষ্টি হয়। বিজ্ঞানী গিলবার্ট ওয়াকার প্রথমে এই পেন্ডুলিয়ামের দোলনসম তাপমাত্রার চরম অবস্থার চক্রাকার প্রবাহের পরিচিতি ঘটান, তাই একে ওয়াকার প্রবহন বলে। পরে রয়েছে silentvallyandolan. silentvallyandolan ভারতের অন্যতম পরিবেশ আন্দোলন। কেরালার পালঘাট জেলার পাহাড়ি অঞ্চল বর্ষণ অরণ্য আচ্ছাদিত উপত্যকা। আন্দোলনের সূত্রপাত সাইলেন্ট ভ্যালি বা নীরব উপত্যকার মাঝখান দিয়ে উত্তর দক্ষিণে বয়ে চলা কুন্তি নদীতে 1973 সালে ভারতীয় পরিকল্পনা কমিশন একটি বাঁধ দেওয়ার প্রকল্প ঘোষণা করলে বহু পরিবেশবিদ এই প্রকল্প রূপায়ণে বাধা দেন। আন্দোলনের কারণ, কুন্তি নদীর ওপর বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদনের প্রকল্প গ্রহণ করে ভারতীয় পরিকল্পনা কমিশন। স্থির হয় প্রথমে 120 মেগাওয়াট ও পরে 240 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হবে। WWF ইন্ডিয়ার একটি টাস্ক ফোর্সের সমীক্ষায় বলা হয়, প্রকল্পটি রূপায়িত হলে the richest expression of life that has evolved on this planet ধ্বংস হয়ে যাবে। এরপরই কেরালার বৃহত্তম জনবিজ্ঞান সংগঠন কেরালা শাস্ত্র সাহিত্য পরিষদ এই প্রকল্পের বিরুদ্ধে গণস্বাক্ষর সংগ্রহ অভিযান শুরু করে। জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে প্রকল্পের বিরোধিতা প্রবল হয়ে ওঠায় 1980 সালের ডিসেম্বর মাসে কেরালা সরকার এই পরিকল্পনা পরিত্যক্ত বলে ঘোষণা করে এবং সাইলেন্ট ভ্যালিকে জাতীয় উদ্যান বলে ঘোষণা করা হয়। prithibirchhata. বায়ুমণ্ডলের সমগ্র স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাসের অস্তিত্ব পাওয়া গেলেও এর ঘনত্ব সর্বাধিক থাকে 15 থেকে 35 কিলোমিটার উচ্চতায়। এই অংশ ওজোন স্তর বা ওজোনোস্ফিয়ার নামে পরিচিত। স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন স্তর পৃথিবীর যাবতীয় প্রাণের রক্ষক হিসাবে এবং জীবজগতের প্রাকৃতিক সৌর পর্দা বা ছাতা হিসাবে কাজ করে।
সূর্যরশ্মি বিকিরিত হয়ে ভূপৃষ্ঠে আসার সময় তার মধ্যস্থ অতিবেগুনি রশ্মি, যা জীবকুলের পক্ষে মারাত্মক, তার 99% ওজোন স্তরে শোষিত হয়। তাই ওজোন স্তর এক আবরণের মতো অতিবেগুনি রশ্মি থেকে পৃথিবীর জীবজগৎকে সুরক্ষা প্রদান করে। এই কারণেই ওজোন স্তরকে prithibirchhata বলা হয়। আশা করি ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি যথাযথভাবে দেখেছেন এবং শুনেছেন। প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করে রাখুন, পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।